আপনার স্মার্ট টিভিতে ইউটিউব খুলেছেন কিন্তু লগ ইন করতে পারছেন না, তো আপনার জন্যই আজকের এই ভিডিওটি। হ্যাঁ, আজকে আমি খুব সহজভাবে দেখাবো মাত্র দুই মিনিটে কিভাবে আপনার স্মার্ট টিভিতে ইউটিউব লগ ইন করবেন। তো বিষয়টি জানতে হলে শেষ পর্যন্ত ভিডিওটি কন্টিনিউ করবেন। তো চলুন কথা না বাড়িয়ে সরাসরি চলে যাই মূল ভিডিওতে। অবশ্যই পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, তাহলে কিন্তু আপনি নিজেই এই সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। তো চলুন আমরা শুরু করি। তো আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে, দেখুন এই যে ডিভাইসগুলো দেখতে পাচ্ছেন, দেখেন তো চিনেন কিনা? এই ডিভাইসগুলো চিনে থাকেন অবশ্যই অনেকেই চিনবেন। এখন বর্তমান সময়ে এই ডিভাইসগুলো অনেকেই চিনবেন। হ্যাঁ, এগুলো হচ্ছে অ্যান্ড্রয়েড টিভি বক্স। যদি আপনাদের প্র্যাকটিক্যালে দেখাই তাহলে দেখেন, এই যে দেখতে পাচ্ছেন আমার সিআরটি টিভি, এই টিভিতে আমি কিন্তু একটি বক্স ইনস্টল করেছি। দেখেন এখানে অ্যান্ড্রয়েড বক্স। তো আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটি এই যে দেখতে পাচ্ছেন টিভির পর্দায়। যদি আপনারা এখান থেকে না বুঝতে পারেন, আমি স্ক্রিনে একটি ছবি দিচ্ছি, ছবিটা দেখলে অবশ্যই আপনারা বুঝতে পারবেন। তো এই সমস্যাটা কিন্তু আপনারা অনেকেই ভুগতেছেন, তো কিভাবে আপনারা এটা সমাধান করবেন, হ্যাঁ সেটাই দেখাবো আজকের এই ভিডিওর মাধ্যমে। অবশ্যই পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, এবং যারা ফেসবুক পেজের মাধ্যমে দেখতেছেন তারা অবশ্যই পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন। তাহলে চলুন আমরা সরাসরি চলে যাই মোবাইল স্ক্রিনে, আর মোবাইল স্ক্রিনের মাধ্যমে দেখাবো কিভাবে আপনারা এই কাজটি করবেন খুব ইজি প্রসেসে। জাস্ট মাত্র একটা ক্লিক করবেন, আপনার এই সমস্যা থেকে চিরদিনে চিরদিনের জন্য মুক্তি পেয়ে যাবেন। তো চলুন আমরা চলে যাই মোবাইল স্ক্রিনে। তো বন্ধুরা চলে আসলাম মোবাইল স্ক্রিনে। তো শুরুতে আমরা আমাদের টিভি অন করে নেব। আপনাদের লাইভ দেখাচ্ছি আমি। এই যে দেখতে পাচ্ছেন টিভি, আমি টিভিটি সুইচে দিয়ে অন করব। আমার টিভি অন হচ্ছে।
আপনাদের সম্পূর্ণ ক্লিয়ার ভাবে দেখাবো, লাইভ দেখাবো। চলে এসছে। আপনারা চাইলে রিমোট অথবা মাউস দিয়ে কাজগুলো করতে পারবেন। এই যে রিমোট অথবা এই যে দেখতে পাচ্ছেন মাউস, এই মাউসের সাহায্যে আপনারা কাজগুলো করতে পারবেন। আমি ওয়াইফাইটা কাট করে নিলাম, ইউটিউব ওপেন হচ্ছে। এখন দেখতে পাচ্ছেন এখানে আসছে অ্যাড অ্যাকাউন্ট। আপনাদের এইভাবে আসলে আপনারা অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করবেন। এই যে দেখুন চলে আসছে। এখন আপনাদের মনে রাখতে হবে এই যে কিউআর কোড দেখাচ্ছে আপনার, এটা আপনাকে সংগ্রহ করে রাখতে হবে কিউআর কোডটা, অথবা এই যে দেখতে পাচ্ছেন এখানে লেখাটা দেখতে পাচ্ছেন Y T dot B slash activate, এটা, এবং এই যে কোড দেখতে পাচ্ছেন K L B Q G Q Y L B V, এগুলো আপনাকে সংগ্রহ করে রাখতে হবে। তো আমি লিখে রাখতেছি। আচ্ছা, এটা প্রয়োজন নেই। তো আপনাকে যেতে হবে যে আপনাদের যেটা দেখালাম যে ওয়াইটি ডট বি, আপনি একটা ব্রাউজারে চলে যাবেন। যাওয়ার পরে আপনারা এখানে ওই অ্যাড্রেসটা লিখবেন, Y T dot B dot sorry এই দেখতে পাচ্ছেন, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর চলে আসবে, আমি আবারও লিখতেছি, নতুন নিলাম একটা পেজ, সমস্যা হচ্ছিল দিতে, এটা আমি পেস্ট করে দিলাম, দিয়ে গো দিলাম। দেখুন চলে আসবে এখন একটা, এই যে এখন দেখতে পাচ্ছেন চলে এসেছে আমার সেই ইন্টারফেস। এখানে দেখুন এই ব্ল্যাঙ্ক জায়গাটাতে কোড চাচ্ছে। এখন আপনারা কোন কোডটা দিবেন, ওই যে দেখতে পাচ্ছেন, আপনাদের আবারও দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন কোডটা, এই কোডটা আপনারা এখানে টাইপ করে দেখে দেখে টাইপ করে দেবেন। তো আমি দিচ্ছি, যেভাবে আছে ঠিক সেভাবে দিয়ে দিবেন। K L V sorry B Q G Q Q G Q. আপনারা দেখুন আমি যেভাবে দিচ্ছি ঠিক সেভাবে দিয়ে দিবেন। Y L B V Y L B V. দেখুন আপনারা ওটার সঙ্গে মিলিয়ে নিতে পারেন, আমি আপনাদের লাইভ দেখাচ্ছি। দেখুন সিআরটি টিভি সেই জন্য তেমন একটা ক্লিয়ার বোঝা যাচ্ছে না, এটার সঙ্গে আপনারা মিলিয়ে নেবেন। এই যে আমি এটা বসালাম, বসার পরে কন্টিনিউতে ক্লিক দিয়ে দেবো। ওখানে দেখবেন আপনারা লক্ষ্য করবেন। এখন আমি একটা জিমেল সিলেক্ট করব।
তো আমি একটা জিমেল সিলেক্ট করলাম, অ্যালাউ দিয়ে দিলাম। দেখুন সাকসেসফুল ডিভাইস, অতএব আমার এই কাজটি সাকসেসফুল হয়ে গেছে। দেখুন অটোমেটিক আমার ইমেলটি লগ ইন নিয়ে নেবে। আপনার ইউটিউবের স্ক্রিন দেখুন চলে আসছে, দেখতে পাচ্ছেন। এখন থেকে আর আপনার লগ ইন সমস্যা আসবে না। যতদিন আপনার এই বক্সটি চালাবেন ততদিন আপনার ইমেল সমস্যা আর আসবে না। ধন্যবাদ।
তো ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং আরো এরকম সহজ টেক ভিডিওগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর যদি ফেসবুক পেজের মাধ্যমে দেখে থাকেন তাহলে অবশ্যই এন ডাব্লিউ টোয়েন্টি ফোর পেজটিকে ফলো করবেন এবং ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।